হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আজকে নেটের ভিতরে দেখবো
নেটের মধ্যে আজকে আমরা কিছু কালেকশন দেখবো যেগুলো অফার রেটে পেয়ে যাবেন। এই যে একটা একটা করে এখানে ভাইয়া রাখছে, আর একটু সামনে রাখেন ভাইয়া, যাতে আমি পুরাটা দেখাইতে পারি। খুবই সুন্দর দেখেন, এগুলো যা দেখবেন সেটাই পাবেন। এগুলোর গজ কত করে থাকবে আজকে? অফার থাকবে কোনো?
আজকে মাত্র 50 টাকা গজ।
আচ্ছা, মাত্র ৫০ টাকা গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 50, ফুল আড়াই হাত বহর, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই কাপড়টা দিয়ে আপনারা। এই কারণে একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন। গজ থাকছে এগুলোর মাত্র 50, অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগটা একদমই কিন্তু মিস করা যাবে না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
লাস্ট লাস্ট কালেকশন।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, তাই না? এটা একদম হচ্ছে লাস্ট কালেকশন।
হ্যাঁ, লাস্ট।
এরপরে এখানে আরো একটা কালেকশন আছে, আমরা সেটাও দেখে নিব। এটা কি টিস্যু?
টিস্যু, টিস্যু।
এটা হচ্ছে টিস্যু। আচ্ছা, এই টিস্যুগুলো আমরা দেখে নেব। এগুলো কি কোনো অফার থাকবে আজকে?
হ্যাঁ, এগুলো আজকে মাত্র 80 টাকা গজ।
মাত্র 80।
80 টাকা,
আচ্ছা, এগুলোর গজ থাকবে মাত্র 80 টাকা। আমরা একটা একটা করে খুলে আপনাদেরকে দেখায় দেবো।
মাত্র 80 টাকা,
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র 80 টাকা গজ।
80 টাকা।
দেখেন 80 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো, মাত্র 80। খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। 80 টাকা গজে আজকে প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা গজে। যেটা যার লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবই 80, যেটাই দেখছেন সবই 80 টাকা পার গজে থাকছে। এই সুবর্ণ সুযোগটা মিস করা যাবে না কিন্তু, অর্ডারটা দ্রুত করতে হবে। দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন, কারণ এগুলো খুবই অল্প প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। 80 টাকা পার গজ মানে খুবই কম, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দামটা যেহেতু কম, অর্ডার একটু দ্রুত করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই কিন্তু, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা আগে নিয়েছেন তারা শুধু অর্ডার করবেন, যারা রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। সকল প্রকার কালেকশন ভাইয়াদের কাছে রয়েছে। ভিডিও কলে কিন্তু আপনারা দেখেও নিতে পারেন এবং সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, একদম লাস্ট কালেকশন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।